Viewers, welcome Sanjoy Pushpa blog. আমরা বেরিয়ে গেছি, এখন যাব হচ্ছে খেজুরের রস খেতে। পাখিটা কি সুন্দর খেজুরের রস খাচ্ছে দেখো। এখন আমরাও যাই খেজুরের রস খুঁজতে, খেজুরের রস খাবো আর গুড় নেবো। বেরিয়ে গেছি, রাস্তায় হাঁটছি সবাই মিলে। এখন এতগুলো টিম যাচ্ছে খেজুরের রস খেতে, কিন্তু আমরা ভুল দিকে যাচ্ছিলাম বলে আবার এসে ঠিক অ্যাড্রেস নিয়ে তারপর যাবো খেতে। এই যে ঠিক অ্যাড্রেস নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। কি সুন্দর গুড়টা জাল দিচ্ছে এখন, কত সুন্দর গুড়টা ফুটছে দেখো। আর মাঝে মাঝে না এসে নাড়ি নাড়ি দেখছি যাতে গুড়টা না লেগে পুড়ে যায়। আর এদিকে এই কাকুরা কি সুন্দর আঁচ দিচ্ছে আস্তে আস্তে। আঁচটা খুব হালকা আঁচ দিতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে আবার। হালকা হালকা আঁচ দিচ্ছে, মানে আঁচটা দিচ্ছে এটা পুড়ে যাচ্ছে, তারপরে আবার আঁচ দিচ্ছে। আর এই দাদা কি নাড়ি নাড়ি দেখছে আঠাটা কত হলো, মানে গুড়ের নাড়ি নাড়ি খালি কন্টিনিউ দেখেই যাচ্ছে। আর এদিকে ধোঁয়া উঠছে দেখো, মানে এটা যদি একটু এক ফোঁটাও যদি তোমার হাতে পড়ে না, মানে যেখানে পড়বে ওখানে গলে যাবে, এরকম অবস্থা। এত গরম গুড়টা, খালি নাড়িয়ে দেখে যাচ্ছে দাদাটা, আবার দেখছে দেখছে এখনও হয়নি, তো যেন জালটা এখনও দিয়ে যাচ্ছে। এই রস খেতে মানে রস পেড়ে আনা গুড় করা কত ঝামেলা বলো, আর আমরা মিনিটের মধ্যে খেয়ে নিলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন যদি হও পেজে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এই যে এখানে গুড় বিক্রি করছে, এর আগে মানে এরা গুড় নিচ্ছে, গুড় নিয়েছে। তা যে ডেলা গুড়টা হয় পাটালিটা, সেটা সবাই খেয়ে খেয়ে চেক করে দেখছে, আমরাও খেয়ে চেক করে দেখলাম কীরকম, ভালোই, মোটামুটি ভালোই। তা এখন রস দেবে, রসটা খেয়ে দেখবো। মোটামুটি খুব একটা ভালো না, মোটামুটি। আজ রস দিচ্ছে, রসটা খুব একটা ভালো ছিল না, কারণ একটা রস ঢাললে পুরো একটা ফেনা ফেনা ভাব থাকে, সে কোনো ফেনা ভাবই নেই, পুরো রস না, এটা জল, মানে জল পাঞ্চ করা কিছু একটা ছিল। প্রথমে এই হাঁড়িটার রস খেলাম, এই হাঁড়িটার রসটা অতটা ভালো লাগলো না। পরের গাড়ি আবার হাঁড়ি একটা রস দিল, সেই হাঁড়ির রসটা খুব ভালো লাগলো। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক সাউন্ড পাবে, সাউন্ডটাকে ইগনোর করবে।
হ্যাঁ, প্রথম গ্লাসের রসটা খেয়ে অতটা ভালো লাগলো না। পরের গ্লাসের রসটা দিয়েছে, পরের গ্লাসের রসটা মানে পরের হাঁড়ির যে রসটা দিয়েছে, পরের হাঁড়ির রসটা খুব ভালোই ছিল। আর এই যে জাল দিচ্ছে, এদিকে আজও দিচ্ছে, নাড়িয়ে নাড়িয়েও দেখছে। এই যে গুড়টা, এটা হচ্ছে ঝোলা গুড়টা। আমি নিয়েছি পাঁচশোর মতন ঝোলা গুড়। আবার অত ঝোলা গুড়ে নিয়ে লাভ নেই। পাঁচশো হয়ে গেছে, যে গুড় নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি যাব, বাড়ি না আমার জন্য যেখানে আমাদের পিকনিক হচ্ছে ওখানে যাব, ওখান থেকে নিয়ে বাড়ি যাব। গুড়টা দিয়েছিলো, গুড়টা খেয়ে দেখেছিলাম, ভালোই গুড়টা। গুড়টা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। Bye bye, tata.